আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবারে পার্সেলটি এসেছে ফরিদপুর থেকে, ভাই পাঠিয়ে দিয়েছেন। এটি ভিন্ন ধরনের, আমি আসলে ভিডিও করতে পারতেছি না, দুঃখিত। এটি যেহেতু একটু আলাদা, আমি আলাদা নতুন পাইলেই আমি ভিডিও দেখাবো ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন একটু খুলে দেখি। ভাইয়ের ইনভার্টারটা আমাকে ব্যতিক্রম লেগেছে বলেই আমি আসলে ভিডিও করেছি। এটি দুইটি চোপার ট্রান্সফরমার আছে, আর উপরে দেখেন কোনো এসএমডি পার্টস নেই, সব এসএমডি পার্টসগুলো নিচে, আইসি থেকে শুরু করে যাবতীয় এসএমডি পার্টস সব নিচে। এই জন্য একটু ব্যতিক্রম মনে হয়েছে। এরকম ইনভার্টার আমি এর আগে কখনো পাইনি, এই কারণে ভিডিওটি বানানোর সিদ্ধান্ত নিলাম। আপনারা অনেকেই বলছিলেন যে আমার ইনভার্টারে একটু ভিডিও বানায়েন। আসলে ভাই নতুনত্ব ইনভার্টার পাইলে আমি হয়তো ভিডিও বানাবো, তাছাড়া পুরাতনগুলোতে আর বানাবো না। একটা ভিডিও বানাইতে আমার দুই ঘন্টা সময় লাগে, আমি দুঃখিত। আসলে একদিকে ইনভার্টারের চাপ, আবার অন্যদিকে আমার শিক্ষা প্রতিষ্ঠান, আবার অবসর সময়ে একটু রেস্ট নিতে হয়, সব মিলে আমি আসলে করতে পারতেছিলাম না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলুন মসফেটগুলো খুলে ফেলি। যেহেতু এটা শর্ট সার্কিট দেখালো যে আসলে টাচ করার সঙ্গে সঙ্গেই ফায়ার হচ্ছিল, আমরা ইনপুট এবং আউটপুট উভয় মসফেটগুলো খুলে ফেলছি এবং রাংগুলো রিমুভ করতেছি, একটু পরিষ্কার করে নেব। এখন একটু আমরা ভোল্টটা চেক করে দেখি। আসলে ইনপুটের ডিসি সাইডে ভোল্টগুলো ঠিক দেখাচ্ছে, তার মানে মনে হচ্ছে যে ডিসি সাইডে কোনো প্রবলেম নেই। আমি ডিসি সাইডে মসফেটগুলো খুলে ফেলছি, সমস্যা নেই, কারণ খুলে চেক করাটা ভালো, কারণ মসফেট থাকাকালীন অবস্থায় চেক করতে গেলে একটু প্রবলেম মনে হয়। আমরা রেজিস্ট্যান্সগুলো চেক করলাম, হ্যাঁ এগুলো সব ঠিক আছে, বত্রিশ ওহমস দেখাচ্ছে, ইনশাল্লাহ রেজিস্ট্যান্সগুলো ঠিক আছে। আমরা মসফেটগুলো চেক করব। এগুলো আউটপুট মসফেট, আউটপুট মসফেটের দাম একটু বেশি হয়, আপনারা জানেন। মসফেটটি খারাপ, নিঃসন্দেহে মসফেটটি খারাপ। মসফেটটি ভালো মনে হলো, এটি খারাপ।
এটি খারাপ। মোট দুইটি মসফেট আমি খারাপ পেয়েছি, বাকি ছয়টি মসফেটই ভালো আছে। আপনারা জানেন আমি চার্জ নেই তিনশো টাকা। আসলে অনেক সময় এগুলো আবার নষ্ট হতে পারে, এই কারণে আপনারা যদি আমার কাছে আবার দেন সেই ক্ষেত্রে আমি চার্জ নিব না। শুধু হয়তো যদি নতুন কিছু পার্টস লাগে সেটাও আমার হয়তো খুব কম রেটে যে পার্টস লাগানো যায় এইটুকু টাকায় আমি নেব। তো আমরা মসফেটগুলো লাগাই ফেলি ইনপুটের। দেখেন আমি সবসময় বলতাম যে চারটি মসফেট থাকলে দুইটি লাগাবেন, এই ক্ষেত্রে বলতেছি যে না চারটি লাগাতে হবে, কারণ এটা দুইটা ট্রান্সফরমার সিরিজ করা আছে, চারটি না লাগালে হবে না। আমরা দেখলাম হ্যাঁ ডিসি ভোল্ট আমার ইনশাল্লাহ কি ডিসি ভোল্ট ক্লিয়ার হয়েছে। যেহেতু আমরা এখন এসি সাইডটা একটু চেক করব যে এসি সাইডে মসফেটগুলো কেন কাটলো। হাই ভোল্ট ঠিক ছিল, এবার ফাইভ ভোল্টটা একটু চেক করি। এইখানে দেখেন ফাইভ ভোল্টটা ডাউন, অর্থাৎ এইখানে খারাপ আছে। এটা ঠিক আছে মনে হচ্ছে, এটা ঠিক আছে মনে হচ্ছে। তাহলে এইখানে আমাদের প্রবলেম। ডিসি ভোল্টটি আমরা রিমুভ করব, এভাবে আমরা রিমুভ করতে পারি। এই যে দেখেন যেটা জমা ছিল সেটা আউট হয়ে গেল। আবার আমরা চেক করব, এইখানে যে রেকটিফায়ার ডায়োডটি আছে এই ডায়োডটি খারাপ, এই পাশেরটা ঠিক মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা আগে আগে এই ডায়োডটি খুলে ফেলি। অন্যান্য ডায়োডগুলো আমি চেক করলাম, তাতে আমার কাছে প্রবলেম মনে হচ্ছে এই ডায়োডটি। এই ডায়োডটি আমরা খুলে ফেলি। ডায়োডটি খুললাম। আসলে এই পাশে এখানে আমি জেনার ডায়োড লাগাচ্ছি, এখানে সাধারণত জেনার ডায়োডই থাকে। এই ডায়োডটিও আমার কাছে সন্দেহ মনে হচ্ছে, কারণ ডায়োডটি কাজ করতেছে না। তাহলে এই ডায়োডটি আমরা খুলে ফেলি। ডায়োড দুইটি আমরা লাগাই ফেলি, এই পাশেটাও লাগাই ফেলি। এইবার একটু অন্যান্য যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো একটু চেক করে দেখব।
একটু খেয়াল করেন, দেখেন এইখানে যে রেজিস্টারটা আছে এটি একটু লেখাটা অস্পষ্ট, অন্যগুলোর কিন্তু লেখাগুলো স্পষ্ট। অর্থাৎ এই রকম যদি হয় সেই ক্ষেত্রে ওই রেজিস্ট্যান্সটি আমাদের অবশ্যই পাল্টানো হবে, কারণ এটি লিকেজ হয়েছে। মাপে কিন্তু খারাপ একদম হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছিল না, অল্প একটু টলারেন্স দেখাচ্ছিল। তা আমরা এই রেজিস্ট্যান্সটিও চেঞ্জ করব। এই ইনভার্টারের ক্ষেত্রে দেখলাম যে সাধারণত আউটপুটে ওয়ান কে রেজিস্ট্যান্স থাকে, ফোর পয়েন্ট সেভেন কে থাকে, কিন্তু এইখানে ছিল অন্য। আর আউটপুটে মসফেটগুলো লাগাই ফেলি। আমি দুইটি মসফেট নতুন আমাকে লাগাইতে হয়েছে। মসফেটগুলো লাগানো হয়ে গেল, আমরা পাগুলো কেটে ফেলবো নতুনেরগুলো। যে রেজিস্ট্যান্সগুলো আমার খারাপ মনে হয়েছিল সেই রেজিস্ট্যান্সগুলো এখন চেঞ্জ করি। একটা হচ্ছে টেন কে, টেন কে দুইটি আমার কাছে সমস্যা মনে হয়েছে, দুইটি টেন কে রেজিস্টার ছিল, আমি রেজিস্টারগুলো চেঞ্জ করতেছি। এটা টু কে, এইটা দেখেন নাইন পয়েন্ট সেভেন দেখাচ্ছে, অর্থাৎ টেন কে, ঠিক আছে। টু কে, টেন কে, ঠিক আছে। আমরা এবার আউটপুট ক্লিয়ার ইনশাল্লাহ, দেখেন মিটারে উঠেছে আউটপুট ভোল্টেজ এসি ভোল্ট। আপনাদের নষ্ট ইনভার্টারগুলো পাঠিয়ে দিতে পারেন, একটু সময় নিয়ে দিবেন আমাকে, কারণ আমি সাধারণত শুক্রবার শনিবার দুই দিন কাজ করি, বিভিন্ন ব্যস্ততায় থাকি। আপনারা হয়তো দেওয়ার পর একটু বলেন যে ভাই আমারটা একটু তাড়াতাড়ি দিয়েন। আসলে আমি চেষ্টাই করি দেওয়ার জন্য, আমি বসে থাকি না, তবে অনেক সময় শরীর হয়তো চায় না, কুলাইতে পারি না, এই জন্যে দুঃখিত, সঠিক হয়তো দিতে পারি না। আমি ভিডিও নতুনত্ব কোনো ইনভার্টার পাইলেই ভিডিও দিব ইনশাল্লাহ। তাছাড়া আসলে একই ভিডিও আমি বারবার একই ইনভার্টারে দিতে চাচ্ছিলাম না, কারণ আপনারা বুঝতেই পারতেছেন একই। দেখেন এটা আউটপুট ঠিক দেখাচ্ছে। আমরা অ্যানালগের মাধ্যমে হার্টজটি চেক করতে পারি।
ইনশাল্লাহ এটার হার্টসটি খুব সুন্দর দেখাচ্ছিল। অন্যান্য ইনভার্টারে হার্টস একটু বেশি থাকতো, কিন্তু এই ইনভার্টারটাতে হার্টসেরটা খুবই অ্যাকুরেট দেখাচ্ছিল। আমরা ডিজিটালের মাধ্যমে দেখতে পারি দুইশো চল্লিশ ভোল্ট দেখাচ্ছে পিওর, আর এখানে হার্টস দেখাচ্ছে ফিফটি, অর্থাৎ ইনভার্টারটা ইনশাল্লাহ অ্যাকুরেট হয়ে গেছে। আমরা দেখেন আমি এতবার চেক করি, চেক করার পরও হয়তো বাসায় গিয়ে আপনাদের সংযোগটি একটু সঠিকভাবে দিবেন। অনেক সময় সংযোগ করার সময়ও কেটে যায়, এরপরও যদি কেটে যায় তাহলে আপনারা কষ্ট করে আবার দিবেন। আমি সার্ভিস চার্জ নেব না, আপনারা একটু সাবধানে করবেন। আমি অনেক যত্নের সহিত আমি এগুলো সার্ভিসিং করি। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য, এবং আপনারা এইভাবে আমার কাছে ইনভার্টারগুলো দিয়েছেন। এর থেকে আমি আসলে ব্যবসার দিকে খুব তাকাচ্ছি না, আমিও নিজে কিছু শেখার জন্য করতেছি, প্লাস আপনাদের কিছু উপকার করার জন্য আমি চেষ্টা করতেছি। পরিশেষে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন ভালো কিছু করতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।